দুলা ভাইয়ের টাকায় ট্রিট খেতে মজাই আলাদা। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. তো আমরা বিকেলবেলা চলে গেলাম সবাই মিলে খিলগাঁতে। তো আজকে এখানে আমাদের ভাই আমাদেরকে ট্রিট দিবে। আর এখানে হচ্ছে আমি আজকে সুন্দর একটা গাউন পরেছি। এই জামাটা খুবই সুন্দর লাগছে দেখতে, তাই না? একদম ম্যাচ ম্যাচ হয়ে গেছে। যাই হোক, আজকে আমার আসার কথা ছিল আমার চাচাতো ভাইকে নিয়ে। ও অনেকদিন পর নোয়াখালী থেকে এসেছে, আমি আসব। পরে আপুকে জানিয়েছিলাম, ও শ্বশুর বাড়িতে ছিল, এখন বললো যে না, তোরা একা যাবি কেন, আমরাও যাব, তো দুলাভাই ট্রিট দেবে। তো ওই উপলক্ষে আমরা সবাই ফ্রিতে ভাইয়ের থেকে আমরা ট্রিটও নিয়ে নিচ্ছিলাম। যাই হোক, এখানে আজকে একটা নতুন রেস্টুরেন্টে আসছে, এটা কিন্তু বেশি দিন হয় নাই ওপেন হয়েছে।
কণ্ঠ যে রোধ করে সুর তো
রেস্টুরেন্টের উপরেও বসার জায়গা ছিল, মানে রুফটপে, আর ভিতরেও বসার জায়গা ছিল। দেখতে খুবই সুন্দর লাগছিল, এত সুন্দর লাইটিং, আর হচ্ছে গ্রামীণ পরিবেশের মধ্যে যেদিকে তাকাই হচ্ছে গাছপালা সুন্দরই লাগছিল। আর এখানে হচ্ছে আমরা আমাদের ভাইদের নিয়ে মজা করতেছিলাম, সবকিছু বলতেছিলাম আপু আর ভাইয়া মিলে। এরপর হচ্ছে যে না, আমরা উপরে বসবো না, একটু মশা কামড়াচ্ছিল, যার জন্য আমরা সবাই ভিতরে চলে যাচ্ছিলাম। আমরা ভিতরে বসে খাওয়া দাওয়া করব। আর এখানে বার্থডে করার জন্য সুন্দর করে ডেকোরেট করাও আছে। তো যাওয়ার সাথে সাথে আমাদেরকে সবাইদেরকে আর কি welcome drinks দিয়েছিল। তো এটা নিয়ে আমরা সবাই একটু মজা করে ভিডিও করতেছিলাম। আর এটা সম্ভবত আমেরই ছিল, কাঁচা আমের শরবত বা জুস যেটাই বলেন এটাই ছিল। এটা কিন্তু খেতে ভালো লাগছিল। এরপর হচ্ছে আমাদের খাবারটাও চলে এসেছে। আর এখানে হচ্ছে খাবারের কোয়ান্টিটি বা টেস্ট অনুযায়ী প্রাইসটা একটু বেশি আমার কাছে লেগেছে। যাই হোক, আর এটা ছিল আমাদের একটা সুন্দর একটা দিন কাটিয়েছি সবাই মিলে একসাথে। আর এখানে আমার ভিডিও করতে মনে ছিল না যে আমি আমার ভাইকে ধরেছি যে আজকে আমাকে ফুল কিনে দিতে হবে, ও আমাকে পরে ফুল কিনে দিয়েছে। আর আমি যেখানেই যাই আমার কেন জানি ফুল কিনতেই হবে, আমার ফুল খুবই পছন্দ। তো আজকে এইটুকু ভিডিওই ছিল। আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।